এই লাইভে আপনারা এমন কিছু দেখবেন, আমার ধারণা সেটা আপনারা জীবনে দেখেন নাই। এই যে দেখেন একটা গর্ত, এই গর্তের ভিতরে আমি ঢুকে যাব এবং এই গর্তের ভিতরে আমি চব্বিশ ঘন্টা থাকবো। চব্বিশ ঘন্টা আমি গর্তের ভিতর থেকে লাইভে থাকবো, আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। ওকে, ঠিক আছে, তাহলে আমি নামলাম। হ্যাঁ, মোবাইলটা ধরতো একটু, মোবাইল দে
ভাই,
চাদর।
আরে ওতে তো বালিশ, আরাম করে আপনি লাইভ করেন ভাই।
হ্যাঁ, এই ঢাইকা দে, ঢাইকা দে।
এই দুটি বডি।
এই যে দর্শক দেখেন, উপরে ঢাইকা মাটি চাপা দিয়ে দেওয়া হইতেছে। দর্শক, আপনারা আমার ফেসটা দেখতে পাচ্ছেন না, কারণ আমি অন্ধকারে ঢুকে গেছি গর্তের ভিতরে, যে কারণে দেখতে পাইতেছি না। দেখার ব্যবস্থা করতেছি, দাঁড়ান লাইটটা দিয়ে নেই, ফ্ল্যাশ লাইট। এই যে দর্শক, আপনারা এখন আমার দেখতে পাইতেছেন, আমি কিন্তু এই গর্তের ভিতরেই আছি, চব্বিশ ঘন্টা থাকবো। এই যে ডাইন দিকে ঘুরলে দেখবেন, এই যে দেখেন মাটি, এই আবার বাম দিকে দর্শক, এই যে বাম দিকে আমি মোবাইলের ক্যামেরা ঘুরাইতেছি, এই যে বাম দিকে মাটি, চতুর্দিকে মাটি। আমি আশা করি যে চব্বিশ ঘন্টায় এই জায়গায় থাকবো। খাওয়া দাওয়ার একটা ডিস্টার্ব হবে, তবে দেখি উপর থেকে ওরা নিশ্চয়ই খাওয়ান দাওয়ান পাঠাইবে, কিন্তু উপরে তো টিন, তার উপরে মাটি দেওয়া, কি ঝামেলায় পড়ছি কে জানে। অসুবিধা হবে বলে মনে হয় না। দোয়া করেন, সাথে থাকেন, আসি আমরা একসঙ্গে। পোকামাকড় আছে মনে হয় দর্শক, কিসে যেন কামড় দিল।
দেখা যাচ্ছে তাড়াতাড়ি।
আজকে তো কোন একটা কিরোজি চলতেছে কেন? হ্যাঁ, কিসে?
এইসব কি করতেছেন? এই
আপনি
লাইট বন্ধ হয়ে গেছে, এখানে কোনো সমস্যা হয়েছে? তাড়াতাড়ি আপনারা মাটি সরায় তারা বাইর করেন, বাইর করেন।
ম্যাডাম, আপনি পাগলামি করবেন না, আসলে লাইটটা বন্ধ হয়নি, বসেন, এটা কোনো কেরামত হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন।
এই আপা, আমি বুঝতে পারতেছি না।
বুবু, কি করতেছিস বুঝতেছিস না? আহ, বাড়ি যাবি, তা ধরে বাড়িতে নিয়ে যান। যা।